এখন আমরা দেখব কিভাবে octal সংখ্যাকে hexadecimal সংখ্যায় রূপান্তর করা হয়। এর আগে আমরা আগের ভিডিওতে octal থেকে binary, binary থেকে octal, hexadecimal থেকে binary, binary থেকে hexadecimal এই সংখ্যাগুলো রূপান্তর শিখেছি। আজকে আমরা একটি octal সংখ্যাকে কিভাবে একটি hexadecimal সংখ্যায় রূপান্তর করতে হয় তা দেখব। তো সেজন্য আমরা একটি hexadecimal octal সংখ্যা নিয়ে নিই। সর্বপ্রথম একটি octal সংখ্যা আমরা নেই, suppose five three seven point three seven six. Suppose এটি একটি octal সংখ্যা এবং একে রূপান্তর করব আমরা hexadecimal সংখ্যায়, ষোলো ভিত্তিক সংখ্যায়। আচ্ছা, তো hexadecimal সংখ্যা octal থেকে hexadecimal সংখ্যায় রূপান্তর করার জন্য আমাদের দুইটা ধাপে বের করতে হবে। প্রথম ধাপ হচ্ছে আমাদের octal থেকে বাইনারিতে রূপান্তর করতে হবে এবং সেই বাইনারিকে আমাদের হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হবে। তো সেজন্য আমরা সংখ্যাগুলো একটু লিখে নিই। আগে আমরা পয়েন্টটা নিয়ে নিই। পয়েন্ট পয়েন্টের পরে আমাদের এই পাশে আছে সেভেন, একটু ফাঁকা দিয়ে লিখবো আমরা থ্রি, আর একটু ফাঁকা দিয়ে আমরা লিখবো ফাইভ, এবং এই পাশে আছে আবার পুনরায় থ্রি, ফাঁকা দিয়ে সেভেন, এবং তারপরে আছে আমাদের সিক্স। এখন এই সংখ্যাগুলোর আগে আমাদের binary মান বের করতে হবে, যেটা আমরা আগের ভিডিওতে দেখেছি কিভাবে octal থেকে বাইনারিতে যাইতে হয়। আর ঠিক সেম প্রসেস আমরা octal থেকে প্রথমে বাইনারিতে যাব, এর পরবর্তীতে আমরা সেই বাইনারিকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব। এখন তাহলে আমাদের সর্বপ্রথম আমরা যদি পয়েন্টের আগের হিসাব করি, এই পয়েন্টের আগের এই সংখ্যাগুলো সেভেন থ্রি ফাইভ এগুলোর, তাহলে সেভেনের আমাদের binary মান জানতে হবে। সেভেনের binary মান কত? সেভেনের binary মান হচ্ছে একশো এগারো। এখন সেভেনের binary মান যদি কারোর জানা না থাকে তাহলে আমাদের শর্টকাট নিয়ম আছে বের করার, সেই শর্টকাট নিয়মটি ফলো করতে হবে। সেটা হচ্ছে ওয়ান টু ফোর এইট এইভাবে দ্বিগুণ হারে মান নিয়ে। এখন আমাদের যেহেতু সেভেন, তো এখানে হিসাব করতে হবে কত কত যোগ করলে সেভেন হয়। তো দেখো এই যে ফোর টু আর ওয়ান যদি যোগ করি চার দুই ছয় আর একে সাত, সেভেন হয়। তার মানে আমরা মান নিচ্ছি কত, এই ফোরের এখানে ওয়ান, টু যোগ করছি এই জন্য ওয়ান, ওয়ানও যোগ করছি এই জন্য ওয়ান, তাহলে কত পাচ্ছি আমরা ওয়ান ওয়ান ওয়ান, সেভেনের মান। অর্থাৎ এই সেভেনের পরিবর্তে আমরা লিখতে পারি ওয়ান ওয়ান ওয়ান। এবং লক্ষণীয় বিষয় হচ্ছে আমাদের যেহেতু এটা octal সংখ্যা, সেহেতু octal সংখ্যার অবশ্যই বিট তিনটা হবে, অর্থাৎ তিনটা করে সংখ্যা হবে, এক দুই তিন। এখন সাতের জন্য আমার দেখো আমাদের তিনটা সংখ্যাই আছে, এর জন্য এটার আলাদা কোনো বিট পূরণ করার প্রয়োজন নেই। পরবর্তীতে আছে আমাদের থ্রি। এখন থ্রি মানে কত? থ্রি মানে আমাদের যদি আমরা এখানে ক্যালকুলেট করি তাহলে কত কত থ্রি হয়, এখানে যদি আমরা হিসাব করি আমরা দেখতে পাই দুই আর একে তিন, এই যে দুই, দুইকে নিচ্ছি আর এই ওয়ান নিচ্ছি, তো দুই আর এক যদি নেই তাহলে তিন হয়। এখন তাহলে এই ওয়ান ওয়ান পাচ্ছি আমরা, তার মানে থ্রি এর মান পাচ্ছি আমরা ওয়ান ওয়ান। কিন্তু থ্রি এর মান ওয়ান ওয়ান হলে অক্টালের নিয়ম অনুসারে কিন্তু আটটা বিট পূরণ হয়নি, এখানে তিনের মান আমরা দুইটা নিচ্ছি ওয়ান ওয়ান। এখন আটটা পূরণ করার জন্য আমাদের বামের দিকে শূন্য দিতে হবে, বামে। লক্ষ্য করো এটা যদি ডাইনে শূন্য দিই তাহলে কিন্তু আমাদের মান পরিবর্তন হয়ে যাবে, একশো দশ হয়ে যাবে। এই জন্য পয়েন্টের আগের যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো পূরণ করার জন্য আমাদের ডাইন বাম দিকে শূন্য দিতে হবে।
আচ্ছা, এরপরে পাচ্ছি আমরা হচ্ছে ফাইভ। এখন ফাইভ যদি হিসাব করি আমরা কত কত হয়, চার আর একে পাঁচ হয়, তার মানে এই চার নিব আর এই এক নিব, কিন্তু এই দুই আর নিব না, তাহলে এই দুই হচ্ছে শূন্য, তাহলে কত পাচ্ছি আমরা পাঁচের মান একশো এক, পাঁচের মান পাচ্ছি আমরা একশো এক। এবং লক্ষ্য করো এটা আমাদের অলরেডি তিন বিট পূরণ হয়ে আছে, অতএব এখানে আর শূন্য অ্যাড করার প্রয়োজন নেই। এবং দশমিক আমাদের ঠিক দশমিকের জায়গাতেই থাকবে। পরবর্তীতে এখানে আমরা পাচ্ছি আবার তিন। এখন তিন মানে কত, তিন মানে আবার আমরা জানি এখানে যে কিছুক্ষণ আগে করলাম তিন মানে আমরা হচ্ছে ওয়ান ওয়ান পেয়েছি। তো তিন মানে যদি আমরা এখানে ওয়ান ওয়ান বসাই, এখানে যদি আমরা ওয়ান ওয়ান বসাই তিন মানে, ওয়ান ওয়ান বসালে আমাদের তিন বিট কিন্তু পূরণ হয়নি, কারণ অক্টালে আমরা জানি তিনটা বিট থাকে। এখন তিন বিট পূরণ করতে হলে এইবারও যদি আমরা পেছনের দিকে শূন্য বসাই ডান দিকে, তাহলে কিন্তু আমাদের মান পরিবর্তন হয়ে যায়। তাহলে এই দিকে আমরা না বসে আমরা মান বসাবো সামনের দিকে শূন্য, তাহলে শূন্য ওয়ান ওয়ান পাচ্ছি। এখন সাতের সাতের মান একশো এগারো, তাহলে সাতের আমরা একশো এগারো বসিয়ে দিই, তাহলে তিন বিট পূরণ আছে। এবং ছয়ের মান বের করো, ছয়ের মান বের করার জন্য আমরা আবার হিসাব করি, এখানে ছয় মানে কত হয়, ছয় মানে হচ্ছে আমাদের পাচ্ছি আমরা এখানে চার আর দুয়ে হয় ছয়, এই এক আমরা গণনা করে নিই, এই জন্য একের কাছে কত হবে শূন্য, তাহলে কত পাচ্ছি আমরা ছয় মান হচ্ছে one one zero, one one zero. এবং লক্ষ্য করলে দেখবে এটি অলরেডি আমাদের তিন বিট পূরণ আছে, এজন্য এটা আলাদাভাবে তিন বিট পূরণ করার প্রয়োজন নেই। তাহলে আমরা এইটা করলাম অক্টাল থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর। এখন এই বাইনারি সংখ্যাকে আমাদের রূপান্তর করতে হবে hexadecimal সংখ্যায়। তাহলে প্রসেসটা কি হবে hexadecimal রূপান্তরের জন্য, এখন আমরা আমরা আবার আগের পয়েন্টটা আগে বসায় নিব। পয়েন্ট বসায় নেওয়ার পরে এখন যেহেতু আমাদের hexadecimal সংখ্যায় যাইতে হবে, তো hexadecimal সংখ্যার বিট হচ্ছে চারটি, তাহলে আমাদের এখন কি করতে হবে, চারটি চারটি করে সংখ্যা নিতে হবে। অর্থাৎ এই যে আমরা এখানে তিনটা ওয়ান পেয়েছি এবং পরে আরও এক ঘর ওয়ান, এই পর্যন্ত এই পর্যন্ত নিয়ে চারটি সংখ্যা করে আমরা মান বসাবো। তার মানে আমরা যদি এখান থেকে এই চারটা আগে নেই তাহলে আমাদের চারটা ওয়ান ওয়ান হয়। তাহলে আমরা এখানে আগে লিখবো চারটা ওয়ান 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 ওয়ান, চারটা ওয়ান, এই চারটা ওয়ান নিয়ে আমাদের একটা মান আসবে। তারপরে এই ওয়ান পর্যন্ত আমরা নিলাম চারটা ওয়ান। এখন পরবর্তীতে আবার এইখান থেকে চারটা মিলাই নিতে হবে। কারণ চারটা যদি মিলাই নিই তাহলে আমরা মান কত পাই, এখানে পাচ্ছি জিরো ওয়ান জিরো ওয়ান। তাহলে এই কয়টা মিলে আমাদের আবার চারটা পূরণ হচ্ছে। এখন এরপরে দেখো অবশিষ্ট আছে শুধু এই ওয়ান। এখন এই ওয়ান যদি আমরা লিখি তাহলে এখন আমাদের এইটা কিন্তু আমাদের আর চার বিট পূরণ হয়নি। এখন চার বিট পূরণের জন্য তাহলে আমাদের কি করতে হবে, আমাদের বাম দিকে আরও তিনটা শূন্য লাগাই দিতে হবে। তিনটা শূন্য লাগাই দিলে আমাদের চারটা বিট পূরণ হয়ে গেল। এইভাবে চারটা করে বিট পূরণ করে নিতে হবে। এবার আমরা পয়েন্টের পরেরটা দেখি। পয়েন্টের পরে যদি আমরা হিসাব করি তাহলে কি হয়, এইখান থেকে আমরা এই চারটা নিব। এই চারটা যদি নিই তাহলে আমরা মান পাচ্ছি কত, জিরো ওয়ান ওয়ান ওয়ান, এই চারটা পাচ্ছি। এই চারটা মিলে একটা মান হবে। এবং এর পরবর্তীতে কত, এইখান থেকে এই ওয়ানগুলো চারটা ওয়ান, তার মানে এখানে পাচ্ছি আমরা ওয়ান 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 ওয়ান, এই চারটা মান, চারটা ওয়ান পেলাম এটা। আর এরপরে দেখো অবশিষ্ট আছে একটা জিরো। এখন একটা যদি জিরো নেই তাহলে আমাদের কিন্তু এখানে চারটা বিট পূরণ হয়নি। এখন চারটা বিট পূরণ হওয়ার জন্য কী করবো আমরা, এই ডান দিকে আরও তিনটা শূন্য লাগাই দেবো। ডান দিকে আরও তিনটা শূন্য লাগাই দিলে আমাদের চারটা বিট পূরণ হবে। এই চারটা মিলে এখন একটা মান আসবে। এখন এই মানগুলো কত মান আসে এটা আমাদের হিসাব করতে হবে। এখন এখানে আছে আমাদের হচ্ছে একশো এগারো। তোমরা আগের এই মানটাতে লক্ষ্য করো, আমরা যদি একশো এগারো বসাই তাহলে কত আসে, যে আট চার দুই এক, এখানে যদি আমরা বসাই ওয়ান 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 ওয়ান, সবগুলোতে বসাই দিলাম, সবগুলোতে ওয়ান। এখন যেগুলো ওয়ান আছে শুধু সেগুলো যোগ করবো আমরা। তাহলে এখানে আটের পর ওয়ান আছে, আট যোগ করবো, তারপরে চারের পর ওয়ান আছে, চার যোগ করবো, তাহলে আট আর চার কত আসছে বারো, বারো আর দুয়ে বারো আর দুয়ে চোদ্দো, এবং এই ওয়ানের পরেও ওয়ান আছে, তাহলে চোদ্দো আর একে কত পনেরো। এখন পনেরো মানে কত হেক্সাডেসিমেলে, পনেরো মানে কত হেক্সাডেসিমেলে, পনেরো মানে হচ্ছে আমাদের এফ। তাহলে আমরা এখানে এফ লিখবো এবং পয়েন্টটা অবশ্যই পয়েন্টের জায়গাতেই থাকবে। তারপরে আছে আমাদের জিরো ওয়ান জিরো ওয়ান, তাহলে এটা আমরা বসাই, এটা যদি আমরা বসাই তাহলে কত পাই, আটের কাছে আছে আমাদের জিরো, এখানে আছে ওয়ান, এখানে জিরো, এখানে ওয়ান। এখন ওয়ান আছে কার কার উপরে, চারের উপরে ওয়ান আছে আর একের উপরে ওয়ান আছে, তো চারের একে কত হয়, চারের একে পাঁচ। তার মানে আমাদের এই জিরো ওয়ান জিরো ওয়ান এটার মান পাচ্ছি আমরা ফাইভ। এরপরে এরপরে লক্ষ্য করো এখানে আছে জিরো জিরো ওয়ান, তার মানে শুধু এইটা ওয়ান আছে, বাকিগুলো সব জিরো, সব জিরো। তাহলে ওয়ান আছে শুধু কার উপরে, ওয়ানের উপরে, তার মানে এটার মান শুধু ওয়ান, এটা ওয়ান। আর এইখানে হিসাব করো, এইখানে হিসাব করলে কি হয় জিরো, তারপরে তিনটা ওয়ান, জিরো তিনটা ওয়ান যদি বসাই আমরা কত আসে, এইখানে হচ্ছে জিরো, পরে হচ্ছে তিনটা ওয়ান, যদি বসাই তাহলে চার আর দিয়ে ছয়, চার একে কত সাত, এখানে বসিয়ে দিলাম সাত। ওকে, পরবর্তীতে দেখো এখানে ওয়ান ওয়ান ছিল, এফ বসাই গেছি আমরা, এখানেও আছে আমাদের চারটা ওয়ান, তার মানে এটার মানও আমাদের এফ আসবে, আর এই চারটা জিরোর মান হচ্ছে জিরো। তাহলে আমরা এই যে যে octal সংখ্যা এটা সমান আমরা কত পাচ্ছি হেক্সাডেসিমেলে, তাহলে আমরা কি লিখতে পারি, অতএব five three seven point three seven six, এটা ছিল আমাদের octal সংখ্যা, এবং এর hexadecimal সংখ্যা আমরা পাচ্ছি one five F point seven F zero, seven F zero. এটা হচ্ছে আমাদের কি সংখ্যা, hexadecimal সংখ্যা, এবং এটা হচ্ছে আমাদের অ্যান্সার, অর্থাৎ আমাদের octal থেকে হেক্সাডেসিমেলের রূপান্তরের পদ্ধতি। তো তোমরা একটি বাড়ির কাজ করে ফেলো, তোমাদের জন্য একটি চর্চা দেই, যেটা আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই তোমাদের ডেসক্রিপশন বক্সে এর এই বাড়ির কাজের সমাধানটা দেওয়া থাকবে। তো তোমাদের জন্য একটা অঙ্ক থাকছে, এই অঙ্কটা করো তোমরা বাড়ির কাজ হিসেবে, octal থেকে হেক্সাডেসিমেলের রূপান্তর। তোমাদের জন্য কাজ থাকছে হচ্ছে three six five point সাপোজ ফোর টু ওয়ান, এটি একটি octal সংখ্যা এবং একে রূপান্তর করবে তোমরা hexadecimal সংখ্যায়, hexadecimal সংখ্যায় রূপান্তর করবে। এবং এই প্রশ্নের সমাধানটা পরবর্তী ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে পিডিএফ আকারে, সেখান থেকে সমাধানটা দেখে নেবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আশা করি বুঝতে পারছো। যদি বুঝতে না পারো থাকো ভিডিওটি আরেকবার দেখো, এবং তারপরেও বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ সবাইকে।